আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আপনারা যারা পাতেন্তে নিয়ে ভাবতেছেন, পাতেন্তে পাওয়ার স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য জিসান বাংলা স্কুল আলহামদুলিল্লাহ সবসময় কাজ করতেছে। আপনারা জানেন, আমাদের সাথে ঘরে বসেই প্রতিদিন অনলাইনে ক্লাস করতে পারবেন। আজকে পাতেন্তে কোর্সে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা যারা ড্রাইভিং করবেন বা আমরা ক্লাসে পড়াই, গাড়ি চালানোর সময় অনেক নিয়মকানুন আছে, পার্কিং করার সময় অনেক গুরুত্বপূর্ণ নিয়ম আছে। যেমন ধরেন আজকে আমি যে বিষয়ে আলোচনা করবো আপনাদের সাথে, পার্কিং করার সময় যে বিষয়গুলো একজন ড্রাইভারকে খেয়াল রাখতে হবে, পরীক্ষার প্রিপারেশনের জন্য আমাদের খেয়াল রাখতে হবে যেন ম্যাজিস্ট্রেট এই ভুলগুলো ধরতে না পারে। সেই ভুলগুলো কি? সেটা হচ্ছে গাড়ি পার্কিং করার নিয়ম। আমাদের এখানে দুইটা গাড়ি আছে, একটা ফোর্ড আর একটা হচ্ছে আউডি গাড়ি। এদের দুই গাড়ি পার্কিং এর ডিস্টেন্স দেখেন, এখানে একটা মানুষ কিন্তু পাস হতে পারতেছে না। Non c'è più distanza, non c'è più spazio। একজনকে বের হইব, একজন ঢুকবো, সে জায়গা নাই, মানুষের জন্য জায়গা নেই এবং ওদের জন্য জায়গা নেই। আমি আপনাদেরকে আরো দেখাই, এই যে গাড়িটা মোটামুটি ডিস্টেন্স রাখছে, 1 মিটার হাফ মিটার মতো ডিস্টেন্স রাখছে, তো ঠিক আছে। আবার দেখেন এখানে দুই গাড়ির মধ্যে বিশাল পার্থক্য আছে। এই বিশাল পার্থক্য দেখেন ডিস্টেন্স আছে, মানুষ অনায়াসে যাইতে পারবো, একটা কারোসিনা যাইতে পারবো। আর এই গাড়িটা পার্কিং করছে আপনাদের ডিস্টেন্স। যারা পাতেন্তে পড়াশোনা করে তাদের যে বিষয়টা সতর্ক হইতে হবে যে পার্কিং করার ক্ষেত্রেও আমাদেরকে নিয়ম পালন করতে হবে। আমার গাড়ি আমি যেমনি খুশি সেমনি পার্কিং করতে পারি না। আমি একটা জিনিস দেখাই, পার্কিং করার সময় এই যে ফুটপাতের সাথে একটা ডিস্টেন্স রাখতে হবে। আমি রাখছি মোটামুটি ডিস্টেন্স এখানে রাখার চেষ্টা করছি। আবার দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো পার্কিং এর স্পেস। আমার গাড়িটা একদম এই স্পেসে বরাবর আমি পার্কিং করছি, বাইরেও না ভিতরেও না, বাইরেও না ভিতরেও না। সো এখানে দেখেন আমি পার্কিং করছি এই দাগের ভিতরে পার্কিং করছি, পার্কিং করার ক্ষেত্রে যে নিয়ম আমরা ক্লাসে শিখাই যে দাগের ভিতরে আগে আপনার পার্কিং করতে হবে, দাগের বাইরে পার্কিং করলে কিন্তু আপনার পয়েন্ট কাটার সম্ভাবনা আছে, কারণ আরেকজনের জায়গায় স্পাসিও দখল করার জন্য আপনার হুমকি রাখতে পারে। সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। পাতেন্তা শুধু পাইলেই হবে না, পাতেন্তা মেনটেন করতে জানতে হইব এবং কুইজে থিওরিতে যা পড়ানো হয় সেগুলো বাস্তবে আপনাকে ব্যবহার করে দেখাইতে হবে। সো আমরা আমাদের স্কুলের মাধ্যমে এই বিষয়গুলো আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো দেখানোর চেষ্টা করি ক্লাসে, থিওরি ক্লাসে, এবং বাস্তবে আমরা চেষ্টা করি আপনাদেরকে যে কীভাবে আপনারা একজন ভালো ড্রাইভার হতে পারবেন, কীভাবে ড্রাইভিংয়ের সব নিয়ম পালন করবেন, সব কিছু দেখানো হয়। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের এই ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকেন। যারা নতুন ফলোয়ার্স আছেন আপনারাও আমাদের পেজে লাইক শেয়ার করবেন, তাহলে অন্যরা উপকৃত হইব, আপনারা জানতে পারবেন নতুন নতুন বিষয়। আশা করি আমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে আপনাদের কাছে। যাদের কাছে ভালো লাগবে তারা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা আরও এরকম ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টসের মাধ্যমে কমেন্টস করে জানাবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন আইডিয়া এবং ভিডিও নিয়ে আসবো। অল্প সময় কিভাবে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখা যায় সেই বিষয়ে আমরা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন।